আপনি কি কখনো ভেবেছেন, আমি নামাজ পড়ি, দোয়া করি, তবু জীবন কেন বদলাচ্ছে না? কেন রিজিকে বরকত নেই, মন শান্ত না, দুশ্চিন্তা পিছু ছাড়ে না? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ৫টি এমন আমল যেগুলো আপনি নিয়মিত করলে আল্লাহ নিজেই আপনার জীবন বদলে দেবেন, ইনশাআল্লাহ। কথাগুলো আবেগ নয়, কোরআন ও সহি হাদিসের আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হয়তো আজই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিতে পারবেন। আমল ১, নামাজকে জীবনের কেন্দ্র বানানো। নামাজ শুধু ফরজ নয়, জীবনের দিক নির্দেশনা। আমাদের বেশিরভাগ মুসলমান নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজ আমাদের জীবনের কেন্দ্র নয়। আমরা নামাজকে সময় দিই না, বরং সময় বাঁচিয়ে নামাজ পড়ি। আল্লাহ বলেন সূরা আনকাবুতে, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রশ্ন হল, আপনার নামাজ কি আপনাকে গুনাহ থেকে বিরত রাখছে? কিভাবে নামাজ জীবন বদলায়? নামাজ আপনাকে সময় ব্যবস্থাপনা শেখায়, নামাজ আপনাকে ডিসিপ্লিন শেখায়, নামাজ আপনাকে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে। যে ব্যক্তি দিনে ৫ বার আল্লাহর সামনে দাঁড়ায়, সে কিভাবে হতাশ হতে পারে? বাস্তব আমল, আজ থেকে আজানের সাথে সাথে নামাজ পড়ার চেষ্টা করুন। মোবাইল, ব্যবসা, মানুষ, সব কিছুর আগে নামাজ। অন্তত এক ওয়াক্ত নামাজ মন দিয়ে খুশু খুজু সহকারে পড়ুন। ইনশাআল্লাহ আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। আমল ২, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করা। কোরআন শুধু তিলাওয়াতের জন্য নয়। আমরা কোরআন পড়ি কিন্তু বুঝি না। কোরআন ঘরে আছে কিন্তু জীবনে নেই। আল্লাহ বলেন, এই কোরআন মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। যদি কোরআন হেদায়েত হয়, তাহলে আমরা পথ হারাচ্ছি কেন? কোরআন কিভাবে জীবন বদলায়? দুশ্চিন্তার সময় সান্ত্বনা দেয়, ভুল পথে গেলে সতর্ক করে, সিদ্ধান্ত নিতে গেলে দিক নির্দেশনা দেয়। বাস্তব আমল, প্রতিদিন অন্তত ৫ আয়াত অর্থসহ পড়ুন। কোরআনের কোনো একটি আয়াত আজকের জীবনে কিভাবে প্রয়োগ করব ভাবুন। ইউটিউব বা অ্যাপ থেকে তাফসির শুনুন। কোরআন আপনার সমস্যার ভাষা জানে, কারণ এটি আপনার স্রষ্টার কালাম। আমল ৩, গুনাহ ত্যাগ ও খাঁটি তওবা। আমরা গুনাহকে ছোট মনে করি। চোখের গুনাহ, জিহ্বার গুনাহ, মোবাইলের গুনাহ, আমরা এগুলোকে ছোট মনে করি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট গুনাহ একত্রিত হয়ে বান্দাকে ধ্বংস করে দেয়। তওবা কি শুধু মুখে বলা? না। খাঁটি তওবার ৩টি শর্ত: গুনাহ ছেড়ে দেওয়া, অনুতপ্ত হওয়া, আর না করার দৃঢ় সিদ্ধান্ত। বাস্তব আমল, আজ রাতে একা বসে নিজের গুনাহের লিস্ট বানান। আল্লাহের কাছে কাঁদুন, লোক দেখানো নয়, খাঁটি। যে পরিবেশ আপনাকে গুনাহে টানে সেটা বদলান। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহের রহমত থেকে নিরাশ হয়ো না। আমল ৪, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা, সবর ও তাওয়াক্কুল। সবর মানে চুপ থাকা নয়, সবর মানে কষ্টের মাঝেও হারাম থেকে দূরে থাকা, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর। তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, চেষ্টা করবেন, পরিকল্পনা করবেন, কিন্তু ফল আল্লাহর হাতে ছেড়ে দেবেন। বাস্তব আমল, কোনো বিপদে প্রথম কথা হোক ইন্নালিল্লাহ।
অভিযোগ কমান, দোয়া বাড়ান। প্রতিদিন এই দোয়া পড়ুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আমল ৫, মানুষের হক আদায় ও উত্তম আখলাক। শুধু নামাজ রোজা যথেষ্ট নয়। অনেকেই নামাজ পড়ে কিন্তু মানুষকে কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম সে যার আখলাক উত্তম। আখলাক কিভাবে জীবন বদলায়? মানুষের দোয়া পাওয়া যায়, শত্রু ও বন্ধু হয়ে যায়, আল্লাহের ভালোবাসা অর্জিত হয়। বাস্তব আমল: বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার, কারো প্রতি জুলুম করে থাকলে ক্ষমা চাওয়া, হাসি মুখে কথা বলা, এটাও সাদকা। কিয়ামতের দিন অনেক আমল মানুষের হকের কারণে নষ্ট হয়ে যাবে, সাবধান। প্রিয় ভাই ও বোন, এই ৫টি আমল কোনো জাদু নয়, কিন্তু এগুলো নিয়মিত করলে আল্লাহ নিজেই আপনার জীবন বদলে দেবেন। আজই সিদ্ধান্ত নিন, একটি আমল দিয়ে শুরু করুন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে লাগে, একজন মানুষের সঙ্গে শেয়ার করুন, হয়তো তার জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তাওফিক দান করুন। আমিন।